আসসালামু আলাইকুম, Alfreza পেজ থেকে আমি আবি চলে আসলাম আজকে আপনাদের কাছে দারুণ একটি কম্বো অফার নিয়ে। আজকে আমরা এই কম্বো অফারটি সাজিয়েছি আমাদের গরমকালে অথবা সামার কোনটা সামার কালেকশনে আমরা এই কম্বোটি আপনাদের জন্য সাজিয়েছি। বিশেষ করে নিউবর্ন বেবিদের জন্য আজকের এই আমাদের এই কম্বোটি থাকছে। গত উইন্টার কালেকশন উইন্টার কম্বোতে আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে রেসপন্স করেছেন, তার জন্য আপনারা আমরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আমরা আপনার কাছে উইন্টার কালেকশনের সকল সকল প্রোডাক্ট আমরা আপনার কাছে পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ পেয়েছি। ইনশাল্লাহ আশা করছি এবার গরমকালে এই প্রোডাক্টগুলোতেও ভালো রিভিউ পাবো। ইনশাল্লাহ আমরা আপনাদের সাপোর্ট কামনা করছি। আজকে আমাদের এই কম্বোতে বাষট্টি পিসের একটি কম্বো থাকছে গরমকালের নিউবর্ন বেবিদের জন্য। যেই কম্বোটি খুবই কার্যকরী গরমকালের জন্য, সেইগুলো সাজিয়ে আমরা আপনাকে কম্বো নিয়ে এসেছি। আজকে আমাদের কম্বোতে প্রথমেই থাকছে একটি বেবি ক্যাপ টাওয়েল অথবা রিসিভিং টাওয়েল, আপনারা যেটাই বলেন। বাচ্চা প্রসব হওয়ার পর যখন আপনি বাচ্চাকে প্রথম হাতে নেবেন, তখন আপনি এই ক্যাপ টাওয়েলটির মাধ্যমে বাচ্চাটিকে হাতে নিতে পারবেন। আমি যদি ক্যাপ টাওয়েলটিকে আপনাদেরকে একটু খুলে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ক্যাপ টাওয়েলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই ক্যাপ টাওয়েলটি খুবই সুন্দর একটি ক্যাপ টাওয়েল, বাচ্চাদের স্কিনে কোনো সমস্যা হবে না। নিউবর্ন বেবিদের জন্য বিশেষ করে এই ক্যাপ টাওয়েলটি আমরা তৈরি করেছি। খুবই সুন্দর একটি ক্যাপ টাওয়েল, আমাদের কম্বোতে এই ক্যাপ টাওয়েলটি আপনি পেয়ে যাচ্ছেন। তারপর থাকছে আমাদের কাছে একটি বেবি মশারি সেট। আমরা এটিকে বেবি মশারি সেট বলেছি কারণ এটি আপনি একটা মশারি হিসেবে ইউজ করতে পারবেন, একটি বেড হিসেবে ইউজ করতে পারবেন। সামনে গরমকালে ডেঙ্গু অথবা ম্যালেরিয়ার উপদ্রব খুব বেড়ে যায়, বিশেষ করে আমাদের ঢাকা শহরে এবং ঢাকার বাইরে এই উপদ্রব খুবই বাড়ে গরমকালে, মশার উপদ্রব বেড়ে যায়। সেই জন্য আপনি বাচ্চাকে সুরক্ষিত রাখার জন্য এই মশারি সেটটি ইউজ করতে পারবেন এবং বাচ্চাকে একটি আরামদায়ক ঘুম দেওয়ার জন্য এই বেডটিও ইউজ করতে পারবেন। এই বেডটি খুবই নরম সফট একটি বেড। আমি আপনাকে ভিডিও শেষে বেডটি খুলে দেখাবো। আমি যদি সামনে আরো যাই, সামনে আপনারা গেলে দেখবেন আমাদের কাছে রয়েছে তিন পিস প্রিন্টের নিমা। তিন পিস প্রিন্টের খুবই সুন্দর নিমা আমরা আপনাদেরকে দিচ্ছি। এই নিমার কালারগুলো থাকবে স্টক থাকা সাপেক্ষে, আপনারা আমাদের কাছে এই কালারগুলো পেয়ে যাবেন। আমাদের মডারেটররা আপনাকে সাহায্য করবে কালারগুলো চুজ করার জন্য। তিন পিস প্রিন্টের খুবই সুন্দর নিমা আপনারা এই কম্বোতে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে থাকছে তিন পিস বেবি র্যাম্পার। তিন তিন পিস বেবি রম্পার, যা গরমে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট গরমে বাচ্চাদের জন্য।
খুবই দরকার।
তিন পিস বেবি রম্পার, এই বেবি রম্পার গুলো থাকছে তিনটি সাইজে, তিনটি সাইজে থাকবে এবং আমরা আপনারা যদি এটি অর্ডার করেন তাহলে আমরা তিনটি সাইজের তিনটা প্রোডাক্ট দিয়ে দিব এই বেবি রম্পার, কারণ যাতে সামনেও বাচ্চা পড়তে পারে সেজন্য আমরা তিনটা সাইজের তিনটা রম্পার দিয়ে দিব আপনাদেরকে আপনাদেরকে। তারপর আমাদের কাছে থাকছে তিন পিস প্রিন্টের কাঁথা। তিন পিস প্রিন্টের কাঁথা থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয় এই কাঁথাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আকর্ষণীয় এই কাঁথাগুলো আপনারা পেয়ে যাবেন এবং এটির বর্ডার খুবই সুন্দর এবং খুবই সুন্দরভাবে এর ফিনিশিং লেভেলটাও খুবই সুন্দর।
নকশি কাঁথার মতন।
তারপর আপনারা এই তিনটি কাঁথা পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের কাছে নকশি কাঁথা ডিমান্ড করেন সেটিও আমরা আপনাদেরকে এই কম্বোর মাধ্যমে দিতে পারবো, খুব কোনো সমস্যা নেই।
মানে কেউ যদি নকশি কাঁথা না নেয় তার বিপরীতে আমরা
আপনারা যদি এই প্রিন্টের কাঁথা না নিতে চান তাহলে আপনারা নকশি কাঁথাও এটার বদলে নিতে পারবেন। আমি আপনাদেরকে তিনটা নকশি কাঁথা দেখাচ্ছি। এই নকশি কাঁথাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেহেতু গ্রাম বাংলার ঐতিহ্য আমরা ধরে রাখতে চাই, সেজন্য এই তিনটা নকশি কাঁথা আমরাও সাথে রেখেছি এটার সাথে ব্যাকআপ হিসেবে। আপনারা যদি এটা পছন্দ না করেন তাহলে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমাদের কাছে থাকছে বেবিকে, যে এখন আমরা এতক্ষণ আমরা আপনাদেরকে যা দেখালাম তা হচ্ছে বেবির কেয়ার করার জন্য। এখন বেবির স্কিনের যত্ন নেওয়ার জন্য, বেবিকে গরমের র্যাশ থেকে মুক্ত রাখার জন্য, ঘামাচি থেকে মুক্ত রাখার জন্য আমরা বেবি প্রোডাক্ট কিছু নিয়ে এসেছি, যা বাচ্চা প্রসব হওয়ার পর খুবই গুরুত্বপূর্ণ। আহ তার প্রথমেই থাকছে আমাদের কাছে জনসনের অথেন্টিক জনসনের চারটি প্রোডাক্ট। চারটি প্রোডাক্টে থাকছে baby cream, baby oil, baby shampoo এবং বেবি লোশন। অথেন্টিক জনসনের চারটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে এই কম্বোর মধ্যে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে থাকছে বেবি ডায়পার। আটত্রিশ পিসের এই বড় ডায়পারটিতে আপনার বিশেষ সুবিধা হচ্ছে, আমরা গত শীতকালে আমরা যেসব ডায়পারগুলো আপনাদেরকে কম্বোর মাধ্যমে দিয়েছি সেগুলো ছিল বাচ্চাদের জন্য। এখন বাচ্চা প্রসব হওয়ার পর অনেক সময় বাচ্চাদের নাভি কাটা থাকে, সেজন্য আমাদের যে অর্ডিনারি ডায়পারগুলো আছে সেগুলো বাচ্চাদের নাভি ঢেকে রাখে, যার যার দরুন বাচ্চারা প্রসব হওয়ার পর আপনি বাচ্চাদেরকে পরাতে পারেন না।
এখানে কাট আউট করা
সেজন্য এই ডায়পারটা আমরা নিয়ে এসেছি। এখানে হচ্ছে এটা কাট আউট করা, বাচ্চার নাভিটা ঢাকবে না, বাচ্চার নাভি নিচেই থাকবে।
স্পেশালি নিউবর্নদের জন্য
স্পেশালি বাচ্চাদের যখন বাচ্চা প্রসব হয় তখন এটা আমরা দেই, এবং এটা খুবই আরামদায়ক এবং র্যাশ মুক্ত বেবির জন্য, গরমেও খুব তেমন কষ্ট হবে না বাচ্চার।
এগুলি কোম্পানি ডায়পার সবাই দোকানে
তারপর আমাদের কাছে থাকছে একটি বেবি ওয়েট ওয়াইপ বা ভিজা টিস্যু। এই ভিজা টিস্যুটা আপনার আমরা আপনাদেরকে দিব গরমকালে, এটা খুবই গুরুত্বপূর্ণ বাচ্চা প্রসব হওয়ার পর। আপনারা জানেন এই প্রোডাক্টটি কতটা গুরুত্বপূর্ণ এবং কি কি কাজে লাগে। এই প্রোডাক্টটি আপনারা এই কোম্পানির ফ্রেশ কোম্পানির থাকবে, অথবা আমরা সামনে যদি স্টক থাকা সাপেক্ষে আমরা অন্য কোম্পানিরও দিব, কিন্তু এতটুকু গ্যারান্টি দিব যে আমরা ভালো প্রোডাক্টটাই আপনারা আমরা আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে থাকছে একটি বেবি ফিডার। এই বেবি ফিডারটি রাখার কারণ হচ্ছে অনেক সময় বাচ্চা যখন প্রসব হয় তখন আহ তখন গর্ভবতী মার হচ্ছে আপনার শাল দুধ থাকে না, শাল দুধ থাকে না, সেজন্য হচ্ছে যখন ডাক্তাররা অনেক সময় অন্যান্য বাইরের দুধ রেকমেন্ড করে অথবা অন্যান্য ব্রেস্ট পাম্পের মাধ্যমে দুধ খাওয়ানোর চেষ্টা করে, সেজন্য একটি ফিডার আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
ব্রেস্ট পাম্প দিয়ে যখন
তারপর আমাদের কাছে থাকছে ছয় পিস ন্যাপি। ছয় পিস খুবই সুন্দর ন্যাপি থাকবে আমাদের কাছে। এই ন্যাপিগুলো খুবই সুন্দর এবং গত শীতকালেও এই ন্যাপিগুলো খুব ভালো চলেছে। ইনশাল্লাহ গরমকালেও আমরা আপনাদের কাছে এই ন্যাপিগুলো পৌঁছে দিব। তো যখন বাচ্চা নিউবর্ন বাচ্চাদের জন্য এই ন্যাপিগুলো খুবই কার্যকরী। তারপর আমাদের কাছে থাকবে একটি বেবি ইউরিন ম্যাট। এই ইউরিন সফট ইউরিন ম্যাটটি আমরা রাখবো বাচ্চাদের জন্য, এই মশারি সেটের সাথে ইউজ করার জন্য এই বেবি ইউরিন ম্যাটটি আমরা দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের মশারি সেটটি কিভাবে আপনারা কাজ করবেন। এটা দিয়ে এটা নিয়ে গত আমাদের কাছে অনেক ভিডিও রয়েছে, ইনশাল্লাহ আপনারা সেগুলো দেখবেন। আমি আপনাদেরকে আবার খুলে দেখাচ্ছি।
আমাদের এই মশারি সেটে থাকছে দুটি বালিশ, একটি মাথার বালিশ, একটি খুবই সুন্দর প্রিন্টের মশারি সেট। এই মশারি সেটের আরো বিভিন্ন কালার রয়েছে, আপনারা সেই কালারগুলো আমাদের মডারেটররা আপনাদেরকে সেই কালার সিলেক্ট করতে সাহায্য করবে। এই মশারি সেটটি আপনারা এভাবে ব্যবহার করবেন। খুবই সুন্দরভাবে এই মশারি সেটটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই চেইন সিস্টেমটাও খুবই ইউনিক, কোথাও আটকে আটকাবে না। এই যে এই সুন্দর একটি মশারি সেট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। একটি সুন্দর বেডও রয়েছে এখানে। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এতক্ষণ আমি আপনাদেরকে আমাদের যেসব প্রোডাক্টগুলো ওয়ান বাই ওয়ান করে দেখিয়েছি সেগুলো হচ্ছে আমাদের গরমকালের প্রোডাক্ট। আমরা গরমকালের এই কম্বো অফারে আমরা আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট আমি আপনাদেরকে চিনিয়ে দিয়েছি। এবং আমি এখন আমি যদি আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর প্রাইসের ব্যাপারে বলি, তাহলে প্রাইসের ব্যাপারে বলতে গেলে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেন বা অথবা অন্যান্য কোনো মার্কেট থেকে নিলে, অন্যান্য কোনো জায়গা থেকে নিলে, যদি ইন্ডিভিজুয়ালি নিতে চান বা একটি একটি করে নিতে চান, তাহলে আপনাদের সর্বোচ্চ প্রাইস পড়বে চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুশো টাকার মধ্যে, বা প্লাস মাইনাস হতে পারে। এরকম সেম প্রোডাক্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি নিতে চান তাহলে এরকম প্রাইস পড়তে পারে। কিন্তু আমরা আছে আমরা আপনাদেরকে খুবই কম পয়সায় আপনারা আমরা আপনাদেরকে খুবই কম পয়সায় আমরা এইসব প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, কারণ আপনারা আমাদেরকে খুব ভালো সাপোর্ট দিয়েছেন গত শীতকালে। ইনশাল্লাহ আশা করবো এই গরমকালেও ভালো সাপোর্ট দিবেন। সেই জন্য আমরা আপনাদের কাছে এই প্রোডাক্টের প্রাইসটা রাখছি শুধুমাত্র শুধুমাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। বাষট্টি পিসের এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের কাছে রাখছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই সকল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার বাচ্চার জন্য, আপনার বেবির জন্য। আপনার এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আরো ভালো কথা হচ্ছে আমাদের কাছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, এক টাকাও ক্যাশ অন, সব পুরো টাকা ক্যাশ অন ডেলিভারি। আমরা অ্যাডভান্স এক টাকাও রাখি না। আপনারা পুরো প্রোডাক্ট দেখে বুঝে এবং যাচাই করে আপনারা আমাদের কাছে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পরিশোধ করে দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আশা করি আজ এই পর্যন্তই, আপনারা আর দেরি করব না। আশা করি আপনারা আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।